হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে গুরুত্বপূর্ণ ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন Nitoxin Syrup. আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, কিভাবে খাওয়াতে হবে, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Nitoxin সিরাপের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি অ্যারিস্টো ফার্মা লিমিটেড, আর এর জেনেরিক নাম Nitazoxanide। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন এই চ্যানেলে প্রতিনিয়ত ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি এই ঔষধের কার্যকারিতা কি, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই Nitoxin সিরাপটি আপনার শিশুর খাওয়াবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। এক বছরের বেশি বয়সী শিশুদের ক্ষেত্রে এটি খাওয়ানো যাবে। এর কার্যকারিতা বলতে গেলে যে সকল বাচ্চাদের ডায়রিয়া, আমাশয় ও পাতলা পায়খানা দেখা দেয়, অনেক বাচ্চাদের দেখা যায় পাতলা পায়খানা দুই একদিন ধরে হচ্ছে, ভালো হচ্ছে না, পায়খানা হয় একদম পানির মতো, পায়খানা করলে দেখা যাচ্ছে পায়খানা পানির মতো চলে যাচ্ছে, অনেক দূরে চলে যাচ্ছে, পায়খানা ঘন হয় না বা পায়খানা একেবারে পাতলা হয়, এই সব সমস্যা যাদের রয়েছে, পায়খানার সাথে আমও আম যায়, আবার পায়খানা করতে গেলে অনেক সময় পায়খানা অনেক নরমের কারণে আপনার দেখা যাচ্ছে বাথরুমে যাওয়ার সময় পর্যন্ত দেয় না, এই সব সমস্যা যে সকল বাচ্চাদের রয়েছে, অনেক বাচ্চাদের দেখা যাচ্ছে তিন চার দিন পায়খানা এইভাবেই হচ্ছে, ভালো হচ্ছে না, তখন কিন্তু ডাক্তাররা এই ওষুধটি আপনার বাচ্চার দিয়ে থাকে, Nitoxin Syrup. আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের বাচ্চাদের যে কোনো ধরনের ডায়রিয়া বলেন, আমাশয়, পাতলা পায়খানা, এই সব ধরনের সমস্যা রয়েছে, আবার অন্যান্য প্রোটোজোয়ার সংক্রমণ যাদের রয়েছে, যেমন বিভিন্ন বাচ্চাদের দেখা যাচ্ছে কৃমির সমস্যা ভালো হয় না, এই কৃমির সমস্যা ভালো করতেও কিন্তু এই ঔষধটি ডাক্তাররা দিয়ে থাকেন। তাহলে এই ঔষধটির কার্যকারিতা বলতে গেলে যে সকল বাচ্চাদের ডায়রিয়া রয়েছে, আমাশয় রয়েছে, পাতলা পায়খানা রয়েছে, পাতলা পায়খানা ভালো হয় না বা ডায়রিয়া জনিত সমস্যা রয়েছে, ভাইরাল ইনফেকশন জনিত কারণে যে সকল বাচ্চাদের আমাশা বা ডায়রিয়া ভালো করতে চান, আবার অনেক বাচ্চাদের কৃমির সমস্যা ভালো হয় না, এই কৃমির সমস্যা ভালো করতেও কিন্তু খুবই কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে Nitoxin Syrup. এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধটির সেবনবিধি বলতে গেলে যে সকল বাচ্চাদের বয়স এক বছর থেকে তিন বছর তাদের ক্ষেত্রে এক চামচ করে দিনে দুইবার খেতে হবে। আর যে সকল বাচ্চাদের বয়স চার বছর থেকে এগারো বছর তাদের ক্ষেত্রে এক চাম দুই চামচ করে দিনে দুইবার খেতে হবে। আর যাদের বয়স বারো বছর তাদের ক্ষেত্রে একটি ট্যাবলেট ও পঁচিশ মিলি ঔষধ দিনে দুইবার খেতে হবে, তবে ঔষধটি তিন দিনের বেশি খাওয়া যাবে না। বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটি তৈরি করতে হবে কিভাবে। ঔষধটির ভিতরে পাউডার আকারের আছে। ঔষধটি তৈরি করার নিয়ম হলো পানি ফুটিয়ে ঠান্ডা করে চার চামচ পানি দিয়ে ঔষধটি ভালো করে গুলিয়ে নিতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে পেটে ব্যথা ও ডায়রিয়া, এছাড়াও বমি বমি ভাব বা বমি, পেট ফাঁপা এবং ক্ষুধা বৃদ্ধি, প্রস্রাবের রং পরিবর্তন ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারের দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়ানোই ভালো। এবার বলি Nitoxin সিরাপের দাম কত ও কোথায় পাবেন। Nitoxin সিরাপের দাম ছত্রিশ টাকা, আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।